সাহাবায়ে কিরাম আল্লাহর নবীর প্রতি ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, 360টা দেব দেবীকে অস্বীকার করেছেন, এক আল্লাহকে মেনেছেন, পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা বলল, তোকে তেজ্য পুত্র করে দিলাম, তুই আমার দেবীকে মানিস না, হবলকে মানিস না, লাতকে মানিস না, উজ্জাকে মানিস না, 360টা দেব দেবীকে মানিস না, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক রাখবো না। আপনি যদি এখন মুসলমান ঘর থেকে আপনি বেদিন হয়ে যান, আপনার বাবা কি করবে? তোর সঙ্গে আমার সম্পর্ক নেই। অধিকাংশ বাবাই করবে, কেউ নাও করতে পারে, আলাদা কথা। তো তারা যখন বলল যে আমাদের ধর্ম ত্যাগ করেছিস, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই রকম সম্পর্ক না থাকার কারণে বাবার হাজারো ধন থাকার পরেও ওরা সব হারা হয়ে যাবে কোথায়? যাওয়ার তো জায়গা নাই। সব মদিনার মসজিদে ছুটে আসে বিশ্ব নবীর কাছে। সুবহানাল্লাহ। গরিব মানুষ, নবীর ঘরেও তো অত খোরাক নাই। আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস করার কারণে, আপনাকে রাসূল বলে মেনে নেওয়ার কারণে আমি সব হারা হয়ে গেছি। আমার বাবা আমাকে তাড়িয়ে দিয়েছে, যাওয়ার তো কোনো জায়গা নাই। রসুল বলে, সবাই যদি দুনিয়া থেকে তোমাকে তাড়িয়ে দেয়, আমি তো তাড়াতে পারি না। আমার তো বড় ঘর নেই, বিশাল দালান নাই, বিশাল অট্টালিকা নাই, আমার তো বিশাল রাজপ্রাসাদ নাই, আল্লাহর ঘর মসজিদে তোমাদের জায়গা দিলাম। এখনো যদি হাজী সাহেবরা হজ করতে যান, মদিনার মসজিদের ভিতরে যে জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ, বলুন সুবহানাল্লাহ। রিয়াজুল জান্নাহ, মদিনায় জান্নাত রয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। हमने माना के जन्नत बहुत है हसी, हमने माना के जन्नत बहुत है हसी, मगर छोड़ कर मदीना हम न जाए कहीं, क्योंकि जन्नत में सब है मदीना नहीं।
और मदीने में जन्नत मौजूद है। সুবহানাল্লাহ। মদিনায় কি আছে? জান্নাত। আল্লাহর রাসূল বলেছিলেন, হ্যাঁ, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমি যে ঘরে থাকি, রসুলের ঘর, যে ঘরে রসুল থাকতেন, মরণের পরেও সেই ঘরেতেই রসুল রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যে ঘরে থাকি ওই ঘরে যদি কবর হয়, বউ থাকবে ঘরে? ছুট মেরে পালাবে। ওরে বাবা, ঘরের মধ্যে আমার স্বামী কবরে শোয়া, ওই বউ পর্যন্ত পালাবে। আর আল্লাহর নবী যখন ইন্তেকাল করলেন, সবাই পেরেশান, রসুলের কবর কোথায় হবে, রসুলের কবরটা কোন জায়গায় দেওয়া হবে? কেউ কেউ বলল চলো কাবার পাশে নিয়ে যাব, মক্কায় নিয়ে যাব। কেউ কেউ বলল জান্নাতুল বাকি, মদিনার যে বড় কবরস্থান, ওখানে দাফন করা হবে। আল্লাহ, কিন্তু যে ঘরের ভিতরে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, ওই ঘরটা হচ্ছে আম্মা জান আয়েশা সিদ্দিকার থাকার ঘর। সুবহানাল্লাহ। সব বিবিদের আলাদা আলাদা ঘর ছিল। আয়েশা সিদ্দিকা বললেন, শোনো, আমি নবীর মুখ থেকে শুনেছি, নবীরা দুনিয়ার যে জমিনে যে জায়গাতে ইন্তেকাল করে ওই জায়গাতেই তাকে কবর দিতে হবে। সুবহানাল্লাহ। আমার নবীর মুখ থেকে শোনা। অতএব নবীর কবর কোথায় হবে? এই ঘরের ভিতরেই হবে। সুবহানাল্লাহ। তো সে ঘটনা বলছি না, তো নবীর যেটা ঘর, রসুল বলছেন মা বাইনা বাইতি অমিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আর আমার মেম্বার। মেম্বারটা কি জিনিস? জুমার দিন যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়, মদিনার মসজিদে যে খুতবা দেওয়ার জায়গাটায় রসুল দাঁড়াতেন। রসুল বলছে আমার এই মেম্বার আর ওই ঘর, ঘর আর মেম্বারের মাঝখানে গোটা জায়গাটা আল্লাহর জান্নাত, রিয়াজুল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মদিনার মসজিদ দেখেছেন কে কে? একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, দুজন দেখেছেন, আল্লাহ তিনজন। সবাইকে আল্লাহ মদিনা যদি দেখিয়ে দেন, আপনাদের কোনো আপত্তি আছে? সবাই মনে হয় চায় না। আরে মদিনা দেখলে মনে হবে আমি জান্নাত দেখে ফেলেছি। জোরে বলো সুবহান। লোকে বলে না সোনার মদিনা, বলে তো সোনার মদিনা। কি সোনা? আমি প্রথম যেদিন সেখানে পা রেখেছিলাম, আল্লাহ আমাকে কয়েকবার নিয়ে গেছেন মদিনার মসজিদের ওই একেবারে কোনটা রিয়াজুল জান্নাত তখন জানিও না।
রিয়াজুল জান্নাত কোন জায়গাটা, সেখানে ঢুকতে হয় কিভাবে আমার জানা নাই। শুধু মদিনার মসজিদের যে কোনো একটা জায়গায় প্রথম যখন পা রেখেছি, আমার মনে হয়েছে আমি জান্নাত দেখে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকে বলে সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা। আমি মদিনার যেদিকে তাকাই সেদিকেই যেন মদিনা মনে হয় সোনা সোনা সোনা। পিলারগুলো দেখে মনে হয় সোনা, ওই ছাদের ডিজাইনগুলো দেখে মনে হয় সোনা, কার্পেট বিছানো আছে সেটাও যেন মনে হয় সোনা দিয়ে মোড়া। সুবহানাল্লাহ। সোনার মদিনা। আল্লাহর নবী বলেন, আমার মসজিদের ভিতরে আমার মেম্বার আর আমার বাড়ির মাঝখানে এই জায়গাটা আল্লাহ জান্নাত টুকরা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমার যেটা বলছিলাম যে ওই জান্নাতের টুকরা যেটা রিয়াজুল জান্নাত, তারই ভিতরে একটা জায়গা রয়েছে, তাকে বলা হয় চাবুতারা আসহাবে সুফফা। জোরে বলুন সুবহান। আসহাবে সুফফা কারা? ওই মানুষরা যারা আজকে সর্বহারা। আমি বরকতের কথা বলছিলাম, কথা বলতে বলতে আরো কিছু কথা এসে গেল। বরকত কে দেয়? পৃথিবীর কোন বাদশা দিতে পারবে? আরে পৃথিবীর রাজারা, সম্রাটেরা, মন্ত্রীরা, রাষ্ট্রপতিরা রেশনে মাল দেয়, তাও সেই মাল নিয়ে মারামারি হয়, হয় না? হয় না? আল্লাহ একবার, কুলোয় না। কিন্তু আল্লাহ যদি দেন এক বাটি দুধ ফুরোয় না। এটাই বলতে চাচ্ছিলাম। ওই আসহাবে সুফফায় মিনিমাম থাকতেন 70 জন। কতজন? 70। বেশি বেশি কখনো 300 পর্যন্ত পৌঁছে যেত। কিন্তু ওদের নির্দিষ্ট খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। গরিব মানুষ, খাওয়ার কোনো ব্যবস্থা নেই। কেউ কোনো কাজে যেত, কিছু হয়তো সেখান থেকে খাবার জোগাড় করত, কিংবা রসুলের কাছে যদি হাদিয়া আসতো খাওয়া হতো। আল্লাহর নবী বলেছিলেন, ও আমার আসহাবে সুফফার, আমার সাহাবারা, তোমাদেরকে আমি এখান থেকে তাড়িয়ে দিতে পারবো না। তোমরা বাবা হারা হয়েছ, তোমরা সম্পত্তি হারা হয়েছ, তোমরা সর্বহারা হয়েছ, কিন্তু তোমরা ঈমান হারা হও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তো একটু সামান্য পরীক্ষা আসলে আমরা ঈমান হারা হয়ে যাই। আরে বাবা, আল্লাহু আকবার। কেউ যদি আমাদের উপরে অত্যাচার করে, এই বল আল্লাহ নেই, বলবো জান বাঁচানোর জন্য বলেছি। কি বলেন? আরে মিয়া, জান বাঁচানোর জন্য বলা হয়তো যায়, কিন্তু সাহাবায়ে কেরাম ওইভাবে বলতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। জান চলে যায় যাবে।
জান চলে যায় যাবে, কিন্তু ঈমান হারিয়ে যায় এমন বাক্য সাহাবায়ে কেরাম বলতেন না। কিন্তু সামান্য ভয়তে আমরা বলে ফেলি না ফেলি না। আমি বোম্বেতে গেছি জলসায়, সেখানকার ভাইরা বলল, হুজুর এখানে যে বাল ঠাকরের সময় বিরাট দাঙ্গা হয়েছিল জানেন না? সেই সময় একজন বাঙালি, তাকে চেনা যাচ্ছে না, তারা তো মুসলমান দেখে দেখে সব মারছে, কিন্তু তার দাড়িও নেই টুপিও নেই। এরকম মুসলমান তো নেই, আছে? আল্লাহ একবার, সে কাউকে চেনা দেবে না। এরাও বলছে বেটা তুই মুসলমান না কিনা হিন্দু আমরা তো আর জানি না, এখন তোকে একটু পরীক্ষা করি কি করে মুসলমানকে মারবে। তো সব সুন্দর চেহারার যে সমস্ত মুসলমান দাড়ি টুপিওয়ালা তাদেরকে তো মারছে, কিন্তু একে চেনা যাচ্ছে না। তখন তাকে বলছে, এই বেটা তুই কে, হিন্দু না মুসলমান? সে তো ভয়ের মধ্যে আছে খুব। বলছে আল্লাহর কসম আমি হিন্দু। বলুন নাউজুবিল্লাহ। কি বলছে? আল্লাহর কসম আমি, মানে ও যে হিন্দু এটা প্রমাণ করার জন্য কসম খাচ্ছে। তাহলে কসমটা যদি কালীর খেত, কি বলেন, কসমটা যদি দুর্গার খেত, গণেশের খেত, বোঝা যেত সত্যি সত্যি হিন্দু। কিন্তু ও তো সারা জীবন ধরে আল্লাহর নাম শুনেছে, ওর মুখ থেকে কি বেরোচ্ছে? আল্লাহ বেরিয়ে পড়েছে। বলে বেটা তোকে আগে মারবো। তাহলে ইমান ও যদি ও মূল্য, কিন্তু যদি বলতো আমি মুসলমান, তাহলে ইমানটা নিয়ে মরতে পারত। কি বলেন? ইমানটা নিয়ে মরতে পারত। তো আল্লাহর নবীর দরবারে যারা এসেছে তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব ছেড়েছি, ইয়া রাসূলুল্লাহ, জীবনটাও যদি দেবার দরকার হয় দিয়ে দেব, কিন্তু ঈমান আমরা ছাড়ব না। রাসূল বলেন, তোমরা যখন ঈমান নিয়ে আমার কাছে এসেছো, আমার মসজিদের মধ্যে তোমরা থাকবে, আমিও তোমাদেরকে ছাড়ব না। আমার যদি খাওয়া হয় তোমাদেরও খাওয়া হবে, আমার যদি না হয় তোমাদের হবে না। খাওয়া যেদিন হবে সেদিন আল্লাহর শুকর আদায় করব, খাওয়া যদি না হয় সবর করব। সুবহানাল্লাহ। এইভাবেই চলে যায়। হযরতে আবু হুরায়রা বলছেন, একদিন এমন অবস্থা হলো, অন্য অন্য দিন কিছু না কিছু হাদিয়া এসে যায়, আমাদের খাওয়া হয়, কিন্তু একদিন কয়েকদিন হয়ে গেল হাদিয়া আসে না, আমাদের খাওয়াও হয় না। আমার সাথীদের মধ্যে কেউ কেউ বাইরে কাজে যায়, তারা হয়তো কিছু খাবার সেখান থেকে খেয়ে নেয়, কিন্তু আমি আবু হুরায়রা বাইরে যেতে পারি না। কেন পারি না? কারণ আমি বাইরে গেলে আল্লাহর নবী কখন কার সঙ্গে কি কথা বলবে, নবীর হাদিসগুলো আমার শোনা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন যে সাহাবা হযরতে আবু হুরায়রা, অথচ খুব বেশি আগে মুসলমান হননি, 7 হিজরিতে মাত্র 3 বছর রাসূলের সোহবত পেয়েছেন। 7 হিজরিতে মুসলমান হয়েছেন, মাত্র 3 বছর রাসূলের সোহবত পেয়েছেন। কিন্তু পৃথিবীর বুকে হযরতে আবু হুরায়রা সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। বাইরে যেতেন না, কারণ রসুল কখন কার সঙ্গে কোন কথা বলবেন আবু হুরায়রা ওটা মুখস্থ করবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার একদিন অবস্থা হলো যে আমার আর ধৈর্য রাখার মতো অবস্থা হচ্ছে না, এত ক্ষুধা পেয়েছে, কতক্ষণ খাইনি, আগের দিনও খাওয়া হয়নি হয়তো, কিন্তু দুপুর বেলা এখন ক্ষুধার জ্বালায় আমার পেটের ভিতরে যেন আগুন জ্বলে। আমি আর ভিতরে থাকতে পারলাম না, রাস্তায় গিয়ে বসেছি। চিন্তা করলাম রাস্তা দিয়ে কত আল্লাহর বান্দা যাবে, সে যদি আমাকে ডেকে নিয়ে বাড়িতে যায় হয়তো আমার কোনো খাবার ব্যবস্থা হবে। আমি রাস্তায় গিয়ে বসলাম, দেখলাম আমার সামনে চলে এসেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তাকে কোরআনের একটা আয়াত পড়ে ব্যাখ্যা জানতে চাইলাম। আসলে ব্যাখ্যা জানা আমার উদ্দেশ্য না, তার সঙ্গে দুটো কথা বলবো, আর হয়তো আবু বকর আমাকে বাড়ি ডেকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা তো হাত পাততে পারতেন না, কৌশল করতেন যে এরকম ভাবে একটা কোরআনের আয়াত, ও আল্লাহর নবী সাহাবা আবু বকর, তুমি তো প্রধান সাহাবা, তুমি জানো নিশ্চয়ই কোরআনের এই আয়াতের ব্যাখ্যাটা কি হবে। আবু বকর আমাকে ব্যাখ্যা করলেন, আবার চলে গেলেন, আমাকে ডাকলেন না। বুঝতে পারলাম আবু বকরের বাড়িতেও খাবার ব্যবস্থা নাই। কিছুক্ষণ পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আমি আবার তাকে ওই কোরআনের আয়াতের ব্যাখ্যা জিজ্ঞাসা করলাম, তিনিও ব্যাখ্যা যেটা জানেন সেটা বললেন, বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহু আকবার। আমি বসেই রইলাম। ভাই, ক্ষুধার জ্বালা ছোট জ্বালা না বড় জ্বালা? এই জ্বালায় ইমানও চলে যায়। কি বলেন? ক্ষুধার জ্বালার কারণে মানুষ অনেক সময় ইমান হারিয়ে ফেলে। পেটের খাবার জোগাড় করার জন্য চুরি ডাকাতিও মানুষকে করতে হয়। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে দেখলাম কামলিওয়ালা তাজদারে মদিনা রহমাতুল লিল আলামিন ওই জায়গায় আমার সামনে দিয়ে যায়। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যাখানা একটু আমাকে শোনান। রসুল আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বুঝতে পেরেছেন আমি আসলে ক্ষুধার্ত, খাবার চাই। বললেন, আবু হুরায়রা তুমি আমার সঙ্গে এসো, ব্যাখ্যা পরে হবে, আমার সঙ্গে এসো। আল্লাহু আকবার। নবীর সঙ্গে আবু হুরায়রা আসলেন। কোথায়? আল্লাহর নবী নিজের ঘরে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আয়েশা, ঘরের ভিতরে খাবার কি আছে দাও, আবু হুরায়রার বড় ক্ষুধা পেয়েছে, আবু হুরায়রা খুবই ক্ষুধার্ত, তার জন্য একটু খাবারের ব্যবস্থা করতে হবে। বলুন সুবহানাল্লাহ। রাস্তা থেকে ক্ষুধার্ত মানুষকে ডেকে আনছেন নবী, আর ক্ষুধার্ত মানুষ বাড়ি এসে চাইলে আমরা বলি অন্য বাড়ি যাও। কি ভাই, এরকম লোক তো নেই আমাদের, আছে না নাই? আল্লাহর নবী ক্ষুধার্ত মানুষকে রাস্তা থেকে ডেকে আনছেন, আর আমাদের কাছে ক্ষুধার্ত মানুষ এসে যদি কিছু খাবার চায় আমরা বলি বাবা অন্য জায়গায় যাও। পার্থক্য আছে না নাই? আল্লাহ, আবু হুরায়রার জন্য খাবারের কি ব্যবস্থা করবে? ভিতর থেকে আওয়াজ আসে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বাড়িতে আজকে চুলা জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বাড়িতে আজকে চুলা জ্বলে না, আজকে কোনো রান্না হয় না, আজকে আমাদের কোনো খাবারের ব্যবস্থা নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র কিছুক্ষণ আগে মদিনার একজন মহিলা এক বাটি দুধ আপনার জন্য হাদিয়া দিয়ে গিয়েছে। হাদিয়া বোঝেন তো, পাশের বাড়ি থেকে উপহার স্বরূপ একটু কিছু দিয়ে গেছে। আল্লাহু আকবার। রসুল বলে, দাও, ওটাই দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য ওই দুধ কি যথেষ্ট? এক বাটি, হয়তো দুজন মিলে খেলে কোন রকম ভাবে পেটের ক্ষুধাটা একটু মিটত। আয়েশাকেও বললেন না যে তুমি খাও, বললেন দাও ওটা। দেওয়ার পরে রসুলও তো অভুক্ত, আল্লাহু আকবার, নিজেও আগে খেলেন না। বললেন, আবু হুরায়রা, দুধের বাটিটা নিয়ে আসহাবে সুফফাদের কাছে চলে যা। দুধ কমন 5 কুইন্টাল, এক বাটি দুধ। আসহাবে সুফফায় শুয়ে আছে মিনিমাম কজন? 70 জন। আবু হুরায়রা উনি বর্ণনা করেছেন যে আমার মনে হলো আল্লাহ, আমার কপালে আর খাওয়া হবে না।
এক বাটি দুধ, শুয়ে আছে মিনিমাম 70 জন। আমাকে যদি রসুল বলতেন যে আবু হুরায়রা তুমি জান ভরে খেয়ে নাও, তো যাই হোক মোটামুটি তো একটু পেট ভরত। কিন্তু রসুল আমার হাতে বাটিটা দিয়ে বললেন, আসহাবে সুফায় সবাইকে খাইয়ে দিয়ে তুমি খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মিনিমাম 70 জন শুয়ে আছেন। আবু হুরায়রার হাতেতে রসুল দুধের বাটিটা দিলেন, বললেন আবু হুরায়রা, তোমার মতো না খেয়ে যারা শুয়ে আছে ওদের কাছে যাও, ডান দিক থেকে শুরু করো বাম দিক পর্যন্ত যত সাহাবা আছে সবাইকে দুধ পান করাও। আবু হুরায়রা মুখে কিছু বলতে পারে না, উনি মনে মনে বলছেন হায় হায় হায়, এক বাটি দুধ 70 জনকে খাওয়াবো, একজনেই তো মেরে দেবে, তারপরে তো দ্বিতীয় জনও পাবে না। কি ভাই, মনে করুন সব একেবারে সারাদিন আপনারা মনে করুন রোজা রেখেছেন গরমের সময়, আর 10 জনকে একটা দস্তরখান বিছিয়ে দিয়ে হয়েছে ইফতার করার জন্য, পানি দেওয়া হয়েছে এক গেলাস কিংবা শরবত দেওয়া হয়েছে এক গেলাস, আর বলা হলো তোমরা 10 জন মিলে শরবতটা খাবে। সারাদিন যে পানির টান, গরমের সময় 6:30 ইফতার হবে, প্রথম যে লোকটা গেলাস ধরবে ও কি আর ছাড়বে বলে মনে হয়? 10 জন খাওয়ার জন্য আপনি দিলেন এক গ্লাস পানি কিংবা শরবত, প্রথম যে ধরেছে ও ছাড়তে আর পারবে না, ওর ভেতরে এত টান। ঠিক না ভুল? আল্লাহু আকবার। আবু হুরায়রা চিন্তা করে সবাই ক্ষুধার্ত, প্রথম যার হাতে দেব সে তো ছাড়বে না, দ্বিতীয় জন তো পাবে না, আর তারপরে আমার তো 70 জনের পরে। আল্লাহু আকবার, এটা কিভাবে সম্ভব? আবু হুরায়রা কিন্তু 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 করে নবীর সামনে কিছু বলতে পারেন না। দুধের বাটিটা নিয়েছেন, প্রথম জনের কাছে গিয়েছেন, ও ভাই ওঠো ওঠো ওঠো, একটু দুধ পান করো, আল্লাহ নবী তোমার জন্য দুধ পাঠিয়েছে। সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি আল্লাহু আকবার খুব খুশি হয়ে উঠে বসে, আল্লাহ দুধ আমার সামনে এসে গেছে, মুখে ধরেছে আর ছাড়তে চায় না। আবু হুরায়রা চিন্তা করলো গেল আল্লাহ। উনি এইভাবেই বর্ণনা করেছেন যে আমিও মনে করিনি যে ওটা আমার কপালে আর হবে। সে আসুধা ভরে পান করলো, যতটা তার মন চাইলো পান করলো। তারপরে সে পান করার পরে আমার হাতে যখন বাটিটা দিল, আমি দেখলাম দুধের বাটিতে যতটা দুধ ছিল এক ফোঁটাও কমে না। একটু জোরে হবে না?
এগুলো তো নিজের থেকে বলবেন, তবে তো আল্লাহ খুশি হবেন, তবে তো সওয়াব বেশি হবে। এবারে আবু হুরায়রা বলছে, প্রথম লোকটা এত টানার পরেও যখন দুধ কমেনি, তখন আমার মনে হলো ইনশাআল্লাহ আমার পেটেও যাবে। সুবহানাল্লাহ, আমি আর বাদ যাব না। দ্বিতীয় জনের কাছে গেলাম, তাকে দুধের বাটি দিলাম, জান ভরে পান করলো, দুধ ফুরায় না। তৃতীয় জনের কাছে গেলাম, দুধের বাটি দিলাম, জান ভরে পান করলো, দুধ ফুরায় না। এমনি করে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এমনি করে একেবারে 70 কিংবা 80 কত মানুষ ছিল ওই দিন, সঠিক ওই দিন জানা যায় না। আবু হুরায়রা বলে, সবাইকে আমি দুধ পান করলাম, পান করালাম, সবাই আসুদা হয়ে গেল, তৃপ্তি ভরে পান করলো। তারপরে দুধ যেমন ছিল তেমনই রয়ে গেল। দুধের বাটিটা নিয়ে আল্লাহর নবীর কাছে আসলাম। আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছিলেন আসহাবে সুফফার মানুষদেরকে দুধ পান করানোর, আমি সবাইকে দুধ পান করিয়েছি, এই যে দুধ আপনার সামনে হাজির। রাসূল বলে, আবু হুরায়রা, তুমি কি পান করেছো নাকি? আল্লাহর নবী আবু হুরায়রাকে বলছেন, তুমি এবার পান করে না। আবু হুরায়রা বলে, আমি প্রথম ঢোকে মুখে ধরলাম, যতক্ষণ আমার মন চাইলো আমি টানলাম। দ্বিতীয় ঢোক আবার আমি খানলাম, পান করলাম, তারপরে তৃতীয় ঢোক পান করলাম, রসুলের হাতে এবার দিলাম। রসুল বলে, আবু হুরায়রা আরো পান করো। আমি আবার পান করলাম। আবার রসুলের হাতে বাটি দিতে গেলাম, রসুল বলে, আরো পান করো। সুবহানাল্লাহ। ভেবেছিল হবে না, আরে এখন এত হচ্ছে, আবু হুরায়রার পেটে আর ঢোকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল আবু হুরায়রা বলে, তিনবার করে রসুল আমাকে আবার বললেন, আরো পান করো। এবারে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার পেটে আর জায়গা না। হুজুর বললেন, তবে এবার আমাকে দাও, এবার আমাকে দাও, এবার আমি একটু পান করব। আল্লাহু আকবার। এর নাম কি? বরকত। এর নাম বরকত। এই বরকত কি দিদি দিতে পারবে? মোদি দিতে পারবে? ট্রাম্প পারবে? বাইডেন পারবে? এটা দেওয়ার ক্ষমতা কার? জোরে বলুন, আল্লাহ। একবার সেই আল্লাহর নামে একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ হারা হয় না। কথা ঠিক না ভুল? আল্লাহর ভয় অন্তরে নাই, ও ডাকাতিও করতে পারবে, চুরিও করতে পারবে, খুনও করতে পারবে, কিন্তু যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, দুনিয়ার কোনো হারাম জিনিসের দিকে তাকাতেও পারবে না। কথা ঠিক না ভুল? কবি বলছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ হারা হয় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রাতের আধারে যারা সেজদাতে দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সবাই মিলে একসঙ্গে বলেন আল্লাহর শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব প্রশংসা কার হবে? একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআনে আমাদেরকে শিখিয়েছেন প্রথম বাক্য সূরা ফাতিহা, কোরআনের ভূমিকারও ভূমিকা, introduction of the holy Quran, ভূমিকার নাম সূরা ফাতিহা, যাকে আরবিতে বলে উম্মুল কোরআন। আবার তার ভূমিকা একদম প্রথম আয়াত, আল্লাহ বলছে বান্দা প্রশংসা কার করবি, আমি ছাড়া আছেটাকে? বলুন না সুবহানাল্লাহ। প্রশংসার যোগ্য কে? জীবন কে দিয়েছে? আমাদের জীবনের অস্তিত্ব ছিল? আবার এই জীবন শেষ হবে, মরণটা কে দেবে? আল্লাহ যদি না চায়, তামাম দুনিয়া যদি দাঙ্গা করে আমাকে মারতে চায়।